দান করা শুনি অনেক ভালো, জানো তো, বস্ত্রদান, অন্নদান, জল দান। তো এমন কিছু মানুষ যদি সংসারে ঢুকে যায় যাকে সবসময় দানই করতে হবে, দানের দয়া ছাড়া তার পেটে এক কণা ভাত বা কোনো খাবার জুটবে না, সেই রকম মানুষকে কতদিন বয়ে নিয়ে বেড়াতে হয় বলো তো? মানে ভীষণ বিরক্তিকর লাগে না, কি জানি। তো যাই হোক, একটা পুরুষ মানুষ সে কোনো কাজ করবে না, সে শুধু অন্যের ঘাড়ে বসে খাবে। অবশ্য যে খাওয়াচ্ছে তার কোনো আপত্তি নেই, আমাদের আর কি আপত্তি, কিন্তু বড্ড দৃষ্টিকটু লাগে, দেখা যায় তো, ওই জন্য বলা আর কি। তো তোমাদেরকে এই ফোকলার কথা আজকে বলবো, আর ভিডিওতে আমি টাইম মেনশন করে দেবো, তোমরা জাস্ট দেখে আসবে ফোকলা কেমন হাত পেতে খাবার নিচ্ছে, হাত পেতে খাবার নিচ্ছে, সেটা তোমাদেরকে বলে দেবো। তো এবারে হচ্ছে তোমার ভিডিওটা তো শুরু করলো, 3 দিন ধরে ব্যাংকের কাজ হচ্ছে, টোটো থেকেই ভিডিওটা শুরু করলো, রাস্তাঘাট দেখালো, এটা দেখালো, ওইটা দেখালো। ব্যাংকের ভেতরে যদিও জানি শ্যুট করতে দেবে না, দেখায়নি, ঠিক আছে। বাট যখন বললো যে অনেকটা সকাল বেরিয়েছি, টিফিন খাওয়া হয়নি, তো টিফিন খেতে হবে, তো দেখলাম কেক খেলো। কেক খেয়ে খাওয়া দাওয়া করে, আর এখন বেশ ওর মায়ের না একটা খুব ছুতো ভালো হয়েছে, একটা এই ব্যাংকের বই করবে, এই জন্য বেশ 3 দিন ধরে ঘোরা হয়ে গেল। অ্যাকচুয়ালি কন্টেন্টের দরকার, নাহলে বাড়িতে বসে বসে আর কি কন্টেন্ট দেবে? ওই ড্রেস ভাঁজ করা দেখাবে, নাহলে বিড়াল সুন্দরীর নাচানাচি দেখাবে, আর ওই রান্না দেখাবে, এই তো হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে চলো একটু বাইরে ঘুরে আসি, যদি একটুখানি বাইরের রোড সাইডের কিছু ভিউ দেখাতে পারি, বাজারহাট দেখাতে পারি, অন্তত কিছুটা কন্টেন্ট হবে। অ্যাকচুয়ালি ওই কন্টেন্ট করতে করতে ও নিজেও বোর ফিল করে বেচারি। মানে কি বলবো, ফ্ল্যাটটা নিল, ভাড়া নিল, নিয়ে তারপরে হচ্ছে তোমার ভাবলো ফ্ল্যাটে গিয়ে দারুণ সুন্দর করে ফ্ল্যাটটা গুছিয়ে গাছিয়ে সংসারটা পেতে, স্বপ্নের সংসারটা পেতে ও আমাদের কাছে ভালো ভালো কন্টেন্ট দেবে। আমরাও ভেবেছিলাম ভালো ভালো ফ্ল্যাটের কন্টেন্ট পাবো, ও মা দেখি সেই বস্তা পচা একই কন্টেন্ট, একই কন্টেন্ট। তো ফ্ল্যাটের আশা ওর সব চলে গেল। মানে ওর কখনো না কোনো কোনো জিনিস খুব মানে বলে না বাই ওঠে বলে ব্যাপার না, বাই বাই মানে বায়না আর কি যাকে বলে, বাই বলতে অন্য কোনো খারাপ ভাষা নয়, এটা প্রচলিত ভাষা যে বাই উঠেছে। তো বাই বলতে ওর হঠাৎ করে বাই উঠলো যে জমি কিনবো, জমি কিনবো, জমি কিনবো, হয়ে গেল। মানে যখন যেটা ইচ্ছে হয় আর কি, ভীষণ মুড সুইং হয়, এত তাড়াতাড়ি কী করে যে মুড চেঞ্জ হয় সেটাও বুঝতে পারি না। তো তারপরে হলো কি, জমি কিনবো, জমি কিনবো, হয়ে গেল। গাড়ি কিনবো, গাড়ি কিনবো, হয়ে গেল। ব্যবসা করবো ঠাম্মির সাথে অনলাইনে, হয়ে গেল। তারপরে হচ্ছে ফ্ল্যাটের স্বপ্নের সংসার, হ্যান সংসার ত্যান সংসার, আর নিজের সংসার, এগুলো বললো, সেটাও দেখি এখন যেতে বসেছে, মানে ধ্বংসের পথে। মানে জাস্ট অবাক লাগে কোনোটার জন্যই, মানে কোনোভাবেই। এই ছেলে ছেলে করে কদিন কন্টেন্ট করলো, সে ছেলেও এখন চুপ হয়ে গেছে, মানে ছেলের ব্যাপারটাও চুপ হয়ে গেছে। মানে এখনও কি করে আর কন্টেন্ট করতে পারে, এখন হচ্ছে রাস্তায় ঘুরে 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 কন্টেন্ট করবে। তো সঙ্গে তো মাকে পেয়েই গেছে, একেবারে সহযোদ্ধা। মায়েরও একটুখানি ব্লগিংয়ের টুকটাক দিতে পারবে, তার কারণ হচ্ছে মায়ের এখন চ্যানেল থেকে আর্ন হবে, তো সেক্ষেত্রে মাকে খুব ছুটোছুটি করতে হচ্ছে। কিন্তু দেখো ওদের তো চ্যানেলটার নাম আমরা জানি বক্রবর্তী পরিবার। পরিবার বলতে কাকে বোঝায়? একা একার চ্যানেল না, কখনোই না। কারণ ওই চ্যানেলে আমরা দেখেছি ওর বৌদি নাচ গান করেছে, ওখানে তোমার টিন ভাঙাও ছিল, তারপরে তোমার ওর দাদাকেও দেখেছি। তো সেখানে ব্যাংকের নামটা শুধুমাত্র ওর মায়ের নামে কেন, এটা একটা প্রশ্ন নেই? মানে বুঝতে পারছো যে বৌদি বলো, দাদা বলো, আর মেয়ে বলো, মেয়ের তার চ্যানেল আছে, হাজবেন্ড বলো, সবাইকে পিছিয়ে রেখে অমাবস্যা দেবীও কিন্তু 1 নম্বরে। নিজের নামে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট, অর্থাৎ যেখানে আমাদের টাকা মানে রেভিনিউ আর কি মজুদ হয়, সেখান থেকে তো ট্রান্সফার হয়ে আসে। তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট বা ব্যাংকের অ্যাকাউন্ট সব কিন্তু নিজের নামে। তাহলে বুঝতে পারছো যে আশায় বৌদি খুব প্রথম দিকে নাচানাচি বাসে যেতে যেতে রিলস ভিডিও করেছিল, এখন অবশ্য নিজেই পুরোটা করে। এরা হচ্ছে সবটাই না স্বার্থের ইয়েতে চলে, মানে কোনো না কোনো স্বার্থ, যদি সেখানে যদি এক বিন্দুও স্বার্থ না থাকে, সেখানে নিজেদের সময় বলো, অর্থ বলো, বুদ্ধি বলো, কোনো কিছুই খরচ করবে না। কিন্তু আমি শুধু ভাবি ফোকলার কাছে এদের কি স্বার্থ আছে? এদের পরিবারে এত বন্ডিং, এত বন্ডিং, অথচ বাবাকে যদি জিজ্ঞেস করা হয় বৌমার চ্যানেলের নাম কি, বাবার নিজের চ্যানেলের নাম বলে দেয়। দ্বিতীয়ত হচ্ছে মানে নিজের চ্যানেলটাকে প্রমোট করে দিল। দ্বিতীয়ত হচ্ছে নিজের মাকেও দেখতে পাই যে ব্লগিং যখন মেয়ে না থাকে একটু একটু করে ব্লগিং দিয়ে দেয়, মানে যে যার স্বার্থ খোঁজে, যে যার ব্যাপার খোঁজে। তো ফোকলার কাছে কি স্বার্থ আছে আমি না সত্যিই ভেবে পাই না যে কি এমন মানে অমর প্রেম, অমর বন্ধন কি এমন আছে। আমি না এক সময় ভাবি, যখন মানে ধরো একা বসে থাকি, আমি না ভাবি যে সন্দীপের কি নেই আর এই ফোকলার কি এমন আছে, আর যেটা আছে বলে বা যেটা স্যাটিসফাইড করতে পারবে বলে ও বেরিয়ে এসেছিলো ঘর ছেড়ে, তাহলে এ তো 5 নম্বর, মানে রোল নাম্বার হচ্ছে 5, ফোকলার জীবনে 5 নম্বর, মানে এটা হচ্ছে আমরা জানি। এবার আরও কত অজান্তে আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাদের মানে এতটাই সুখী করলো, এতটাই সুখী করলো চার দেওয়ালের মধ্যে, তো সেখানে একজনের মুখ থেকেও ও বাবা ডাক শুনলো না। আচ্ছা আচ্ছা, সেই জন্যই বুঝি কৃষাণুকে সেই কোর্টের সামনে ঘাপটি মেরে বসেছিল চুরি করবে বলে, নাকি অন্য কোনো ধান্দা ছিল জানি না। তাই ভাবি যে ফোকলা এমন কি আছে। আজকে ভিডিওটাতে দেখলাম যখন ওরা মানে ব্যাংকের কাজ করতে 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 খুব ক্লান্ত হয়ে পড়েছে, টিফিনটা পর্যন্ত খেয়ে আসতে পারেনি। মা গো মা, কি বিশাল একটা কাজ করছে না, ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলছে। তো যাই হোক, 3 দিন ধরে হচ্ছে এটা। তো এবারে হচ্ছে তোমার যখন বললো কিছু টিফিন খেয়ে আসা হয়নি, তখন বললো একটু কেক খেয়ে নেবো আমরা। ওটা হচ্ছে 1 মিনিট 10 সেকেন্ডে, মানে ভিডিওর প্রায় শুরুর দিকেই 1 মিনিট 10 সেকেন্ডে এই অমাবস্যা দেবী হচ্ছে দুটো কেকের প্যাকেট হাতে ছিল। খুব ভালো করে বোঝো, দুটো কেকের প্যাকেট হাতে ছিল, দোকান থেকে নিল, মেয়ে ক্যামেরা করছে একটু দূর থেকে, মানে ওর মানে টিন ভাঙার পিছনে ওর মা। যারা দেখোনি আমি তাদের জন্য বলছি, যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো। অনেকেই তো বলে ভিডিও দেখি না, তোমাদের ভিডিও থেকেই বুঝতে পারি, তাদেরকে বোঝানোর জন্য বলছি। টিন ভাঙা ক্যামেরা করছে, পিছন দিকে ওর মা, অর্থাৎ ওর মাকে পরিষ্কার দেখা যাচ্ছে। দোকানটা, যে দোকান থেকে কেক নিল দুটো, ওই তোমার গুড ডে কেক টাইপের যেগুলো হয় পিস কাটা, তো ওই গুড ডে কেক টাইপের দুটো নিল হাতে, নিয়ে ওর মা নিয়ে বাঁ দিকে কাকে দিল, আমি বুঝতে পারলাম না কাকে দিল, বাঁদিকে কে হাত পেতে খাবারটা নিল। ওই যে প্রথমেই বললাম হচ্ছে তোমার অন্নদান, বস্ত্রদান, জলদান যে হচ্ছে, তো এখানে হচ্ছে একে অন্নদান করা হচ্ছে, মানে সবই যা খাচ্ছে তাই একে খাওয়াতে হচ্ছে। কি সুন্দর মেয়ে হচ্ছে প্রেমিক ধরেছে। তো ওর যাই হোক মেয়েই হয়তো কিনেছে, মেয়েই কিনবে হয়তো, কেন মেয়েই কিনবে। তো সেক্ষেত্রে কারণ সন্ধ্যের ফুচকা থেকে আর তোমার কোনো কিছু ভালো মন্দ বাড়িতে গাছ বিক্রি করতেও আসলেও নিজের জন্য কিনলেও মাকে একটা কিনে দিতে হয়। মেয়েও পড়েছে মহা জ্বালায়, সেই জন্যই তো ভেবেছিল ফ্ল্যাটে গিয়ে দুজনে মিলে থাকবো, সংসার করবো নিজের নিজের মতন। বিবাহিতা মেয়েরা যেমন বাপের বাড়িতে বেড়াতে আসে সেরকম বেড়াতে আসবো, কিন্তু সে স্বপ্ন তো আর পূরণ হলো না। তো যাই হোক, তো ওই 1 মিনিট 10 সেকেন্ডে বা হাতে কাউকে প্যাকেটটা চালান করলো, দুটো কেকের প্যাকেট হাতে ছিল, চালান করার সাথে সাথে এবং এই দিকে তাকিয়ে, কারণ টিন ভাঙা রয়েছে এই দিকে, এই দিকে তাকিয়ে কাউকে একটা চালান করলো হাতে, কারণ যেহেতু মা মেয়ে বেরিয়েছে তাহলে ওই তৃতীয় ব্যক্তিটাকে, ওরা তো দুজন বেরিয়েছিল, তাহলে তৃতীয় ব্যক্তিটা কে? যেই চালান করলো হাতটা আবার নিয়ে আসলো, তখন হাতে একটা প্যাকেট হয়ে গেল, মানে একটা কাউকে হ্যান্ড ওভার করে দেওয়া হলো। আমি জানতে চাই যে সেই তৃতীয় ব্যক্তিটা তাহলে কে? তাহলে কি ওরা রাস্তার কোনো ভিখিরিকেও এখন খাবার টাবার দান করছে? আমি সেটাই, আমার তো মনে হলো যেন ফোকলাকেই দিচ্ছে, কি জানি, আমি তো আবার ভুলও হতে পারি। তো রাস্তার কোনো ভিখিরিকেও তাহলে খাবার টাবার দান করছে আর কি, মানে ওই একটা ফোকলা ভিখিরি আছে যে দানের দয়াতে খায় আর কি। তো যাই হোক, সে সেরকম 1 মিনিট 10 সেকেন্ডে যখন কেক নেওয়া হলো, একটা কেক বাঁ দিকের কাউকে দিয়ে দেওয়া হলো। পরিষ্কার তোমরা যারা দেখেছো বুঝতে পারবে, আর যারা দেখোনি ওই 1 মিনিট 10 সেকেন্ডেই দেখো, যেটাতে ওর ব্যাংকের কাজ, পোস্ট অফিসের কাজ সব হয়ে গেছে বললো। তো যাই হোক, সারাদিন ঘুরে ঘুরে ব্যাংক থেকে আবার পোস্ট অফিস, পোস্ট অফিস থেকে সমস্ত কাজকর্ম সেরে বাড়িতে আসা। আরে ভাই, বাড়িতে তো আসলেই তোমার একদম মানে কি বলবো গোছানো রান্না পাবে, কারণ বৌমা আছে। ওহ, বৌমার হয়েছে যন্ত্রণা, এই মানে কি বলবো পরকীয়া করা বিবাহিতা ননদ, সে যদি ঘাড়ে থাকে, সত্যি কথা বলতে কথায় আছে না ননদিনী রায়বাঘিনী, এই কথাটা কিন্তু অনেকাংশে সত্যি। কারণ হচ্ছে দেখো, ননদদের বিয়ে হয়ে গেল, ননদরা আসলো, বেড়ালো, আনন্দ ফুর্তি হলো, আপ্যায়ন হলো, তারা দুদিনের জন্য চলে গেল। কিন্তু এইভাবে যদি ঘাড়ে জেঁকে বসে থাকে ননদ, কোনো বৌদিরই কিন্তু শান্তি থাকে না। তার উপরে যেহেতু হাজব্যান্ডের হচ্ছে তোমার ওর বৌদির কথা বলছি, ইনকাম কম, সেহেতু ওকে সবটাই সহ্য করতে হয়। নাহলে এই রকম ননদকে কেউ বাড়িতে রাখে? অন্তত যদি ওর হাজব্যান্ডের মানে কি বলবো ঠিকঠাক আর্নিং থাকতো, মানে লাইফার যদি ঠিকঠাক আর্নিং থাকতো, তাহলে দেখতে পেতে এই যে ওর বৌদির একদম ফোঁস করাটা আমরা দেখতে পেতাম। বাধ্য হয়ে ওকে এগুলো মেনে নিতে হয়, বাধ্য হয়ে। কারণ যখন ওর বিয়ে হয়েছিল তখন কিন্তু এই দাদাই ওর পিছনে লাথি মেরে ওকে বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছিল, আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে তখন বোনের যেহেতু রোজগার ছিল না, এবং দাদার এখন রোজগার কম, দাদাকে বেশ ভরিয়ে দিচ্ছে, বৌদিকে এটা কিনে দিচ্ছে, ওটা কিনে দিচ্ছে, যতটুকু লাভ হয়। সেই জন্য কিন্তু এরকম কি বলবো একটা পরকীয়া করা ননদিনী তাকে সহ্য করছে, পরকীয়া করা বোন তাকে সহ্য করতে হচ্ছে, কিছু করার নেই। আর বোন একটা কাজ করেও কিন্তু হেল্প করে না, দেখেছো? যখনই মানে রান্না হোক, বান্না হোক, লুচি বেলা হোক, সবজি কাটা হোক, তোমার খেতে দেওয়া হোক, সবটাই হচ্ছে ও ক্যামেরা ধরে শ্যুট করে, মানে ক্যামেরাম্যান। ব্লগাররা আমরা কি দেখতে পাই, সকালে উঠছে, বিছনা ঝাড়ু দিচ্ছে, বেশ দেখতে ভালো লাগে, যেটা নর্মাল সাধারণ মধ্যবিত্ত ঘরের।
বিছানা ঝাড়ু দিচ্ছে, ঘর ঝাড়ু দিচ্ছে, ঘর দুয়ার গোছাচ্ছে, রান্না বান্নার রেসিপি শেয়ার করছে, ব্লগিংয়ে তো তাই হয়। কিন্তু ওর মধ্যে আমরা কি পাই, ওর ব্লগিং থেকে আমরা কি পাই? কিন্তু দোষ আমাদের, সত্যি কথা, আমরা দেখতে যাই। সবাই মিলে যদি বয়কট করা হয় না, ওর ওই বড় বড় চাল, বড় বড় নাটক সবটা বেরিয়ে যাবে। কিন্তু সবাই তো বয়কট করবে না, কারণ ও হচ্ছে বাবা গো প্রেমের দেবী, প্রেমের দেবী অপসরী। কারণ প্রেম কিভাবে করতে হয়, পরকীয়া কিভাবে করতে হয়, ওর একদম মানে কি বলবো, যারা জীবনে করতে পারেনি, অনেকে আছে বুড়ি হয়ে গেছে জীবনে ওই প্রেম পরকীয়া করতে পারেনি, তাদের বড্ড আফসোস রয়ে গেছে, ওই জন্য ওকে হচ্ছে সাপোর্ট করে। তাহলে এইরকম একটা নোংরামো দেখেও কেউ সাপোর্ট করতে পারে যে বাচ্চাটা মা হারা হয়েছে, তাকে কেউ সাপোর্ট করতে পারে? মা নিজের ইচ্ছে রেখে চলে এসেছে। আর যদি বলে যে বাবা বাচ্চাকে দেয়নি, এই তো বাবা সেদিনও বললো নিয়ে চলে যাক ছেলেকে, আমি দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম, ছেলেকে নিয়ে চলে যাক। কই কিছু তো দেখতে পাচ্ছি না, দেখতে পাবো না কোনো দিন মায়ের কাছে আমরা ছেলেকে দেখতে পাবো না, দেখতে চাইও না। তার কারণ হচ্ছে একটাই, কারণ মা কোনো নেওয়ার চেষ্টাই করেনি। যারা এখনও ওকে বলে সোনা বাবাকে নিয়ে এসো, ছেলেকে কবে আনবে, পুজোর আগে দেখতে চাই যাতে তুমি ছেলের হাত ধরে অষ্টমীর পুষ্পাঞ্জলি দিচ্ছ, কত ডায়লগ, কত ডায়লগ। তো সেক্ষেত্রে আমি খালি হাসি মনে মনে যে যে মা প্রচেষ্টাই করলো না কিছু ছেলেকে কাছে পাওয়ার, তারা আশা করে বসে আছে নাকি এই মা ছেলেকে নিয়ে অঞ্জলি দিতে যাবে। কিছু বলার নেই। যাই হোক, ফোকলা ওর জীবনের সাথে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, ও ফোকলাকে চাইলেও ছাড়তে পারবে না, আর ছাড়বেও না। কারণ ও কোথায় একটা ভয়েস ওভার মানে ভয়েস রেকর্ডিংয়ে শুনেছিলাম যে ও নাকি বলেছে যে এই সন্দীপের থেকে অনেক অনেক বেশি ফোকলাকে ভালোবাসে। সে তো আমরা বুঝতেই পারি, নাহলে যার সাথে 5 বছরের সম্পর্ক, 5 বছরের কি বলবো অগ্নিসাক্ষী করে বিয়ে করা বর, তারপরে সন্তান, <clears throat> সবাইকে ছেড়ে আসতে পারে, সেখানে ফোকলার মধ্যে কি এমন আছে? এটা আমার ওই যে বললাম কোয়েশ্চেন, কি এমন আছে? তো ওই অনেকে বলবে ল্যাটা মাছ, তো দূর বাবা, ওটা তার জন্য ওই ফোকলাকে সারা জীবন ঘাড়ে বয়ে নিয়ে খাওয়াতে হবে, সারা জীবন ওই ওর চুরি ছাঁচড়ামি বন্ধ করার জন্য এটা ওটা কিনে দিতে হবে, গাড়ির তেল ভরে দিতে হবে, এত দায় পড়ে গেছে, কি এমন আছে? তো জানি না কতদিন লং লাস্টিং করবে। অনেকে বলে যে ওর সাথে তো সম্পর্ক নেই, ও জানিয়ে দিয়েছে, তাহলে ওরা এক কাজ করুক, মানে আমরা যারা হচ্ছে ফোকলাকে দেখতে পাচ্ছি, সর্বত্র তুলে ধরছি, তো ওই 5 আটা যেগুলো কিছু ভিউয়ার্স আছে তারা বলে তাহলে এক কাজ করুক, তাহলে ফোকলাকে ওরা নিয়ে নিক, মানে আমরা নিয়ে নিই। মা গো, কেউ কেউ নিতে পারে ওকে বাড়ির কাজের লোক হিসেবে, দেখতে ওরকমই লাগবে, ঘর মুছবে, তারপরে তোমার বাসন মেজে দেবে। অনেক জায়গায় থাকে না, অনেক জায়গায় থাকে ছেলেরা সার্ভেন্ট, অনেক জায়গায় কেন থাকেই থাকেই ওটা, মেয়েদের মতো ছেলেরাও সার্ভেন্ট থাকে। তো ওই রকম হিসেবে নিলে ওকে নিতে পারে মানুষ। আমরা নাকি জেলাস ফিল করি মানে ফোকলাকে দেখে, ভাবা যায় কি আছে ওর মধ্যে সেটা ভাবি না, না আমরা নাকি জেলাস ফিল করি, তাই জন্য আমরা সব সময় ওকে দেখতে পাই, শয়নে স্বপনে জাগরণে আমরা নাকি ওকে দেখতে পাই, ওকে আমরা খুব ভাবে, ও আমাদের ক্রাশ নাকি।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা একদম ছোট্ট বানালাম, কেননা নিজেরও শরীরটা খুব একটা ভালো নেই। চলো শুধু এইটুকু বলে গেলাম যে হাত পেতে কিন্তু ভিক্ষে নিচ্ছে, ভিক্ষে। কোথায় পুরুষ মানুষ সঙ্গে গেছে, ও খাওয়াবে, ও কিনবে কাটবে, মা কিনে, শাশুড়ি মা কিনে জামাই হাতে দিচ্ছে। তোমরা শুধু ওই জায়গাটা একবার দেখে এসো, হয় তাহলে ফোকলাকে দিচ্ছে, আর না হলে কোনো রাস্তার ভিখিরিকে দান করছে। ওই একই ব্যাপার, রাস্তার ভিখিরিকে দান করাও যা, আর এই ফোকলাকে দান করাও তাই, একই ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আগামীকাল আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যদি ভালো লাগে কোথাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আসি, টাটা।